কোটি দেবতার অঙ্গে যত রূপ ছিল এক এক করে ঢালিয়া দিয়েছে তোমার মধ্যে।
বিরাট, দুঃখ করো না বিরাট, আমি তোমার পুত্র, প্রজাদের বাঁচিয়ে দিতে এসেছি।
কে মা তুমি? মাগো, তবে কেন মধ্যংসের অন্ধকারে সেদিন এই রূপে আমায় দেখা দিলি না মা? বৃদ্ধ ব্রাহ্মণের রূপে আমায় দেখা দিয়ে এক এক করে আমার বিরাট রাজ্যখানা করলি শ্মশানে পরিণত।
না বিরাট, তোমার পুত্র প্রজাদের বাঁচিয়ে দিতেছি, যেমন সাজানো বাগান ছিল তেমন সাজিয়ে দেবো।
মাগো, যদি আমার পুত্র কন্যা, যদি আমার প্রজাবর্গ সবাইকে আমি ফিরে পাই, আমি করলাম কঠোর প্রতিজ্ঞা মা, এই শ্মশান ক্ষেত্রে তোমার চরণে আমি দেব ভক্তের পুষ্পাঞ্জলি।
বিরাট, একটি কথা বাবা, দেবদাসকে পাঠো রঙ্গজ পাঠনে, হেমঘরে পূজা শীতলার চরণে।
মাগো, রঙ্গজ পাঠন তো 6 মাসের রাস্তা মা, কেমন করে দেবদাস যাবে 6 মাসের রাস্তা অতিক্রম করে নিয়ে আসতে হেমে ঘট?
কেন বৎস, মনে মনে আমার নাম স্মরণ করবে, পৃথিবী সংকুচিত হবে, এক পা বাড়ালেই চলে যাবে।
তাই হবে মা, তাই হবে। তবে তার পূর্বে ফিরে দাও, ফিরে দাও গো জননী আমার চারিটি পুত্র প্রজাবর্গগণ।
মৃত্যু সঞ্জীবন মন্ত্রে প্রাণ সঞ্চারিল, নিদ্রা ভঙ্গ হলো যেন সবাই বাঁচিল।
জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়। আহ, কি আনন্দ, কি উত্তেজনা! এই তো আমার প্রজাবর্গ সবাই ফিরে পেয়েছি, আমার চার চারটি পুত্র ফিরে পেয়েছি। বসো মা, বসো এই শ্মশান ক্ষেত্রে, তোমার চরণে দেব আমি ভক্তের পুষ্পাঞ্জলি।
বিরাট, তোমার রাজ্যে বাস করে নিমা জগাতি, সে আমার পরম ভক্ত।
মাগো, মা,
তার সাধ্যের মতো বাসারও করে রেখেছি, তার আগে পুজো নেবো, তারপরে তোমার আমি পুজো নেবো।
তাই হবে জননী, তাই হবে। অপেক্ষায় রব আমি তোমার চরণে ভক্তির অর্ঘ্য দেবার জন্য মা।
মাগো, মাগো, এনেছি গো মা, আমার সাতটি সন্তানকে আমি এনেছি মা। এইবার আমার সাতটি সন্তানকে তুমি ফিরিয়ে দাও আমার মুখে মা।
মৃত্যু সঞ্জীবন মন্ত্রে প্রাণ সঞ্চারিল, নিদ্রা ভঙ্গ হলো যেন সবাই বাঁচিল।
জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়।
মাগো, এইবার বসো মা, বসো।
নমি মা শীতলাং দেবী মাগরাস বস্তাং দিগম্বরী মার্জনে কলসি বেদং সুপলোকিতং নমস্তুতে। নমি মা শীতলাং দেবী মাগরাস বাস্তাং দিগম্বরী মার্জনে কলসি বেদং সুপলোকিতং নমস্তুতে। শীতলা তং জগৎ মাতা, শীতলা তং জগৎ পিতা, শীতলা তং জগৎ ধাত্রী দেবী শীতলায় নমো নমো।
মাগো, এনেছি মা, এনেছি তোমার চরণে ভক্তির অর্ঘ্য দেবার জন্য দেবদাসকে পাঠিয়ে নিয়ে এসেছি হেমবাড়ি এই শ্মশান ক্ষেত্রে দেবভক্তির পুষ্পাঞ্জলি। অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং তদ বিষ্ণু পরমং পদং সদা সূরয় দেবী চকুরাতং নমো ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজস্য জগৎ সাবিত্রে সূচায় সূর্যায় নমো নমো জবাকুসম সংকর্ষং কাশ্যপ্যাং মহাদূতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরম নমীমা শীতলং দেবী মগরাসবস্তাং দিগম্বরী মার্জনী কলসি পেতাং সূর্বলোকিতাং মস্তুকং শীতলেত্তং জগৎ মাতা শীতলেত্তং জগৎ পিতা শীতলেত্তং জগদ্ধাত্রী দেবী শীতলায় নমঃ নমো। অং যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চণ্ডিকা রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কালিকা রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চামুণ্ডা রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ নমঃ।
নিমা পূজে পূজে রে শীতলার চরণ, বিরাট পূজে পূজে রে শীতলার চরণ, বিরাট পূজে পূজে রে শীতলার চরণ, নিমা পূজে পূজে রে শীতলার চরণ, বাজে মঙ্গল বাজনারে, বাজে মঙ্গল বাজনারে, বাজে মঙ্গল বাজনারে। এইখানে রইল মাতা নামের লহরী।